শনিবারের বারবেলা হবে বোয়াল নিয়ে খেলা। চলো বোয়ালের দাম জিজ্ঞেস করবো এসে স্বপনদার কাছে। আগে চলে চলে যাই, দেখি আমাদের খুঁড়ো কি নিয়ে এসছে গাবলায়। ওদিকটা ভিড় আছে, যে স্বপনদার কাছে আসছি। ও খুড়ো, এই সিলভার তো একদম পুরো বড় সাইজ হয়েছে তো, সব ধরে নিয়ে আসলে হবে, দু একটা ছাড়তে হবে। রুই কত?
দুই 250 টাকা।
কতটা ওজন? 250 টাকা, 2 কিলো হবে?
তা কিরায় কাঁসাই যাবে।
হ্যাঁ, 1 কিলো একটা রুই 250 পয়সা। তোমার ধরা মাছ, তুমি একটু কমে চাইবা লোকের কাছে। শনিবার আজকে, বুঝলা?
200 টাকা।
250 টাকা করে নাই তো। বাহ, এই যে ঠিক দাম বলে দেখেছো? আমি বললাম না, এই মানুষটাকে বললে অবশ্যই মাছের দাম একটু কমায়। এই যে ধরা মাছ। ছেলে আসবে পুজোর সময় বাড়িতে? টিকিট করেছে? হ্যাঁ, আমার ছেলে দেখে তোমাকে, বাবা কি মাছ, বাবা এই কটা মাছ পেয়েছো? বলে না না, সমুদ্র কাছে। হ্যাঁ, বাটা কত?
বাটা 20 টাকা।
বাটা 200 টাকা কিলো, বাংলা বাটা। আর এদিকে আছে রাইক বাটা। রাইক বাটা কত করে? একটু ছোটো সাইজ, 20 টাকা সব।
20 টাকা সব।
বাহ, ভালো হয়েছে।
আরে কি দুধ, এ দুধ
দুধ চা দিয়ে গেছে কেন? খাও আজকে দুধ চাই খাও, আজকে তোমার উঠে দুধ দিয়ে দিচ্ছে, উঠে দুধ আছে খাও।
মিলিয়ে কেন নিতে পারেন।
না ও গাবলাতে একই ছিল নাকি সব? না, সব 200 টাকা করে গড়গড়া। আর সিলভার 100 টাকা। চলো দেখি ওই দিকটা এবার স্বপনদার কাছে বোয়ালটা কত করে বলে। গোবিন্দ মাছ আনোনি? গোবিন্দদার কাছে ছুটি শনিবার তো। এই যে চলো সেই বড় বোয়ালে। বোয়াল কত করে?
বল 350, 2 কিলো 200 আছে।
2 কিলো হবে না? বাহ, 2 কেজি 200। আর সঙ্গে আছে বাটা। বাটা কত আজকে?
বাটা এটা 20 টাকা শো, এটা 25 টাকা শো,
দেখো বাটা সাইজ মিডিয়াম আর বড় দু রকম আছে।
আর এই কটা 50 টাকা শো।
ওই চুনো 50 টাকা করে না?
চেলা বাচা আর ওই রাগ বাটাটা দিয়ে, আর ওই খামা চুনো।
একদম চুনো তো, এক গ্লাস চুনো তো একদম বাছাই।
হ্যাঁ, এক ক্লাস মাল বাছাই 50 টাকা শো করে।
কত করে? 50 টাকা নাও। 60 টাকার মাছ আজকে 50 টাকা।
ওই বাটাই পাইকারি 500 গুলো দেখালাম না।
হ্যাঁ, কারণ শনিবার তো, শনিবার একটু দাম কম থাকে মাছের সবসময়। আর স্বপনদার কাছে থাকবে স্পেশাল মাছ।
আর 50-এর মাল 40।
এই কাতলা কি বরফে ছিল নাকি একটু?
হ্যাঁ, এইটা বড় ছিল, এটাও বড়।
কত করে?
এটা 220 টাকা করে, এটা 180 টাকা করে।
বাহ, কালকে কাতলা মাছটা খুব সুন্দর লেগেছে, দারুণ মাছ ছিল, গঙ্গার মাছ। আর চুনো কত?
ওটা 50-এর মাল আছে 40।
40।
হ্যাঁ, 50-এর মাল আছে 40।
নদীর না গঙ্গার গো?
এটা আমাদের নদীর মাছ, ভালো মাছ।
ও নদীর। আর এইগুলো কি ছোটো?
ওগুলো রাগ বাটার বাচ্চা, ওগুলো 15 টাকা সব।
কত করে? 15 টাকা 100, 150 টাকা কিলো। আর এই দেখো চুনো। এতে কী কী আছে? চেলা, বাচ্চা, দু একটা মোরলা আছে না?
এতে চেলা বাচা, দু একটা মোরলা, দু একটা বজর টেলা, হ্যাঁ, দুটো কেকলেও আছে।
মানে পাঁচ মিশালে বলা চলে, তাই তো?
হ্যাঁ, 5 মিশালি চলে।
চলো পাঁচ মিশালে বলা চলে। আর ইলিশ কত করে আজকে?
কী খাবেন?
দাও এ দা।
ওই পাশের দুটো দাও, আর এই মধ্যেটা, হ্যাঁ, ওইটা ওইটা।
হ্যাঁ বাহ, ইলিশ কত সন্ধ্যা?
ইলিশ 650।
650। চলো ইলিশ 650। চলো নদীর মাছ আর খানিকটা আছে দেখাই ওই পাশটা। এখন রুই কত খুঁড়ো?
রুই 200 তো বাবুর কাছে প্রায় 1 কিলো হবে, 1 কিলো হবে, 1 কিলো হবে। আর এই যে পাপ্তা দিয়ে এই দিয়ে বেলে দিয়ে 40, তাই তো বাবু? না 400 টাকা, কোনো কথা হবে না, মাছের দাম ঠিক আছে। আর যে 25 বাবুর ধরা মাছ, আর পুঁটি 100, চিংড়ি থাকো 30 টাকা। চলো আজকের মতো এখানে রাখি, সকলকে অসংখ্য ধন্যবাদ। মাছ আরও আসতেই থাকবে, কিন্তু আমার সময় শেষ, আজকে এই অবধি। আবার দেখা হবে তোমাদের সাথে কালকে অন্য কোনো মাছের ভিডিও নিয়ে, অন্য কোনো মাছ নিয়ে। নদীর পুকুরের গঙ্গার আসতেই থাকবে বাজারে। চলো সকলকে অসংখ্য ধন্যবাদ, আজকের মতো এখানে রাখি, বাই, thank you.